আপনি স্মার্ট কার্ড কবে পাবেন? আপনি একজন বাংলাদেশের ভোটার, আপনার nid card আছে কিন্তু এখনও স্মার্ট কার্ড পাননি। আপনি চাইলে খুব সহজেই জেনে নিতে পারবেন আপনার স্মার্ট কার্ডের বর্তমান অবস্থা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি জানতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, বা তৈরি হয়ে থাকলে আপনি স্মার্ট কার্ডটি কোথা থেকে সংগ্রহ করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর স্মার্ট কার্ডের তথ্য জানার জন্য আমরা কি করব, আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার আমি ওপেন করে নেব। আপনিও আপনার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করবেন। আপনার ফোনের ব্রাউজারটি ওপেন করার পর ব্রাউজারের সার্চ বারে আপনি সার্চ করবেন smart card status check. Well, আমি এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক এটা কিন্তু টাইপ করেছি, এখন আমি সার্চ করছি। সার্চ করা মাত্রই এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়েবসাইট শো করছে, দেখতে পাচ্ছেন N I D service smart N I D card status check. Just এই ওয়েবসাইটের ওপরে একটি ক্লিক করবেন। এই ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নাম্বার। যারা নতুন ভোটার আছে তারা যদি আপনার nid card নাম্বারটি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনারা ফর্ম নাম্বার দিয়ে চেক করতে পারেন। ওয়েল, বেশিরভাগ মানুষের কিন্তু nid কার্ডই থাকে, তো সেজন্য আমি nid card দিয়ে দেখাচ্ছি। এখানে আপনি আপনার nid কার্ডের নাম্বারটি কিন্তু এন্টার করবেন। দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে একটি ক্লিক করবেন। এখন জাস্ট আপনার nid কার্ডের নাম্বারটি এখানে এন্টার করবেন। ওকে, আপনার nid card নাম্বারটি এন্টার করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, প্রথমে আছে দেখতে পাচ্ছেন দিন, মাস, বছর, এগুলো কিন্তু আপনার nid card দেখে আপনি এন্টার করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়েছি এবং জন্ম তারিখটি এন্টার করার পর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে একটি কোড দেওয়া আছে, এই কোডটি আপনারা জুম করলে স্পষ্ট দেখতে পারবেন। তো আমি এখানে জুম করে দেখাচ্ছি। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন একটি কোড আছে, এই কোডটি আপনার সময় বিভিন্ন ধরনের কোড আসতে পারে, সেই কোডটি জাস্ট এখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এখানে ক্লিক করে সেই কোডটি আপনি জাস্ট টাইপ করে দেবেন। ওকে, তো এখানে আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি এবং এখানে যে কোডটি ছিল সেই কোডটিও দিয়েছি। এখন আমি জাস্ট কী করব, সাবমিট এখানে একটি ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করা মাত্রই আমার সামনে কিন্তু স্ট্যাটাসটি শো করছে। ওয়েল, এখন দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি কিন্তু এখানে শো করছে, স্ট্যাটাস কমপ্লিট। এখানে কিন্তু আরও অনেক তথ্য দিয়েছে, বক্স আইডি, কম্প আইডি এবং এখানে অনেকগুলো তথ্য এখানে দেওয়া আছে আপনার ভোটার এরিয়া। তো এগুলো আপনার জানার কোনো প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যাড্রেস নামে একটি অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ইসি অফিস, এটা কিন্তু আমার এরিয়ার নাম দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন শার্শা ইসি অফিস। তো আপনার যে এরিয়াটি থাকবে, আপনার যে নির্বাচন কমিশন অফিসটি থাকবে, সেই অফিসের নামটি কিন্তু এখানে দেওয়া থাকবে কন্ট্যাক্ট অ্যাড্রেসের এখানে। জাস্ট এই অফিসে গিয়ে কিন্তু আপনি চাইলে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারেন। তার আগে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু সারা বাংলাদেশে স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। আপনার এরিয়াতে যদি প্রজ্ঞাপন দেওয়া হয় যে এত তারিখে আপনাদের স্মার্ট কার্ড দেওয়া হবে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে নিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু সরাসরি আপনার ইসি অফিস থেকেও নিতে পারেন।
ওকে, তো অনেকেরই আছে কিন্তু এখনও স্মার্ট কার্ড তৈরি হয়নি। আপনি যখন স্ট্যাটাসটি চেক করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে স্ট্যাটাসটি এমন শো করবে, দেখতে পাচ্ছেন আমি একটি চেক করে রেখেছিলাম। তো সেক্ষেত্রে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি এমন স্ট্যাটাস শো করবে যাদের স্মার্ট কার্ড এখনও পর্যন্ত তৈরি হয়নি। ওকে ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমি দেখালাম কিভাবে আপনি স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।